ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ আপনার ভাগ্য কি বলছে, গ্রহ নক্ষত্রের চাল অনুযায়ী কেমন কাটবে আপনার দিন, প্রেম, অর্থ, স্বাস্থ্য এবং কর্মজীবনে কি অপেক্ষা করছে আপনার জন্য, এক ঝলকে জেনে নিন আপনার আজকের রাশিফল। আজ ২৭ আগস্ট ২০২৫ বুধবার পঞ্জিকা অনুযায়ী সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলা 5টা বেজে 22 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 5টা বেজে 58 মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষ পঞ্চমী। এই তিথি ২৭ আগস্ট সকাল 7টা 44 মিনিট শুরু হবে এবং পরের দিন ২৮শে আগস্ট সকাল 9টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। এই নক্ষত্রটি সারাদিন এবং রাতভর থাকতে চলেছে। আজকের যোগ রয়েছে শুভ যোগ সন্ধে 7টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে শুক্ল যোগের শুরু হবে। আজকের করণ রয়েছে ববকরণ রাত্রিবেলা 8টা বেজে 53 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণের সূচনা হবে। আজকের চন্দ্র রাশি তুলা রাশিতে থাকতে চলেছে। আজকে বিশেষ পর্ব এবং ব্রত। আজকে রয়েছে ঋষি পঞ্চমী। এই দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। এটি মূলত সপ্ত ঋষিদের 7 জন, যিনি কিনা মহান ঋষি কাশ্যপ, অত্রি, ভরদ্বাজ, বিশ্বামিত্র, গৌতম, যমদগ্নি এবং বশিষ্ঠ প্রতি শ্রদ্ধা এবং ভক্তি নিবেদনের জন্য পালন করা হয়। মহিলারা এই ব্রত পালন করে ঋষি ঋণ থেকে মুক্তি লাভ করে বলে বিশ্বাস করা হয়ে থাকে। আজকের দিনের অশুভ সময় রাহুকাল দুপুর 12টা বেজে 10 মিনিট থেকে 1টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকে রয়েছে যমগণ্ডকাল সকালবেলা 6টা বেজে 55 মিনিট থেকে 8টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে এবং রয়েছে গুলিক কাল সকালবেলা 10টা বেজে 5 মিনিট থেকে 11টা বেজে 40 মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের সার অংশ। আজকে ২৭ আগস্ট ২০২৫ বুধবার দিনটি শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবং স্বাতী নক্ষত্রের দ্বারা চিহ্নিত। এই দিনের প্রধান ধর্মীয় তাৎপর্য হল ঋষি পঞ্চমী ব্রত পালন। শুভ কাজ করার পরিকল্পনা থাকলে রাহুকালের সময়টি এড়িয়ে চলাই শ্রেয় হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস ২৭ আগস্ট ২০২৫ বুধবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সৌভাগ্যপূর্ণ এবং আধ্যাত্মিক হতে চলেছে, কারণ চন্দ্র আপনার রাশি থেকে নবম ঘরে ভাগ্য এবং ধর্ম আর উচ্চশিক্ষা তুলা রাশিতে অবস্থান করবে।
আপনার রাশি অধিপতি শনি আপনার নিজের রাশিতেই প্রথম ঘরে শক্তিশালী অবস্থানে রয়েছে, যা আপনাকে ধৈর্য, শৃঙ্খলা এবং আত্মবিশ্বাস প্রদান করছে। পঞ্চম ঘরে সৃজনশীলতা, প্রেম, দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার বুদ্ধি এবং ভাগ্যকে আরও বাড়িয়ে তুলবে। তবে ষষ্ঠ ঘরে মঙ্গলের নিচুস্থ অবস্থান স্বাস্থ্য এবং শত্রুদের বিষয়ে কিছুটা সতর্কতার ইঙ্গিত দিচ্ছে। কেমন কাটতে চলেছে দিনটি? আজ ভাগ্য আপনার সহায়ক থাকায় আপনি যে কাজে হাত দেবেন তাতেই দেব সহায় অনুভব করবেন। নবম ঘরে চন্দ্রের অবস্থানের কারণে আপনার মন ধর্ম, আধ্যাত্মিকতা, উচ্চ জ্ঞানের দিকে আকৃষ্ট হতে পারে। কোনো গুরু বা পিতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে মূল্যবান পরামর্শ পেতে পারেন। দূর ভ্রমণের সুযোগ আসতে পারে বা কোনো ভালো খবর আপনারা আজকে পেতে পারেন, যা আপনাদের ভবিষ্যৎকে প্রভাবিত করবে। দিনটি জ্ঞানার্জন এবং আত্ম উন্নতির জন্য বিশেষভাবে আদর্শ। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আজ ভাগ্য পূর্ণ সমর্থন পাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক সুমধুর হবে এবং আপনার কাজের প্রশংসা হবে। যারা শিক্ষকতা, পরামর্শদাতা বা আইনি পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কিন্তু বিশেষভাবে শুভ। কাজের সূত্রে ভ্রমণের সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজ নতুন সুযোগের দ্বার খুলবে। সপ্তম ঘরে সূর্যের শক্তিশালী অবস্থানের কারণে অংশীদারিত্বমূলক ব্যবসায় লাভবান হবেন এবং আপনার সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কোনো বড় চুক্তি বা নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি অত্যন্তভাবে কিন্তু শুভ। ভাগ্য আপনার সমর্থন করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং নবম ঘরে চন্দ্রের অবস্থানের কারণে ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি অসাধারণ ফলদায়ক। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা কোনো সুখবর পেতে পারেন। পড়াশোনায় গভীর মনোযোগ থাকবে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। ভাগ্যের জোরে পরীক্ষায় আপনারা কিন্তু সফলতা পাবেনই। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত অনুকূল। নবম ঘরে চন্দ্রের অবস্থান ভাগ্যক্রমে আর্থিক লাভের ইঙ্গিত দিচ্ছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন বা অপ্রত্যাশিত কোনো উৎস থেকে অর্থ উপার্জন হতে পারে। ধর্মীয় বা কোনো শুভ কাজে অর্থ ব্যয়ও হতে পারে, যা আপনাদের মানসিক শান্তি প্রদান করবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ঘরে, যেটা কিনা পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুবই ভালো। সম্পর্কে বোঝাপড়া, সম্মান এবং গভীরতা বাড়বে। সঙ্গীর সঙ্গে কোনো আধ্যাত্মিক স্থানে বা সুন্দর কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অবিবাহিতদের জন্য কোনো ভালো সুখবর আসতে চলেছে। পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক জীবনে শান্তি এবং সম্প্রীতি বজায় থাকবে। বাবার সঙ্গে সম্পর্ক আরো মধুর হবে এবং তার কাছ থেকে পূর্ণ সমর্থন আপনারা কাজে পাবে।
পারিবারিক কোনো বিষয়ে আপনাদের ধর্মীয় বা মাঙ্গলিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? আপনার রাশির অধিপতি শনি শক্তিশালী হওয়ায় আপনার সামগ্রিক স্বাস্থ্য ভালোই থাকবে। তবে ষষ্ঠ ঘরে নিচুস্থ মঙ্গলের অবস্থানের কারণে পেট বা হজম অথবা রক্তচাপজনিত ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই একটু সতর্কতা থাকুন। গোপন শত্রু বা প্রতিদ্বন্দ্বীদের থেকে সতর্কতা থাকুন এবং দৈনন্দিন জীবনে শৃঙ্খলতা বজায় রাখুন। আপনাদের দিনটি তাহলেই ভালো থাকবে। আপনাদের আজকে শুভ রং হতে চলেছে হালকা নীল এবং বেগুনি, শুভ সংখ্যা 8। প্রতিকার, আপনার দিনটি এমনিতেই অত্যন্ত শুভ ফলদায়ক। এই শুভ ফলকে আরও বাড়িয়ে তুলতে এবং ষষ্ঠ ঘরে মঙ্গলের অশুভ প্রভাব কমাতে হনুমান চালিসা পাঠ করুন। এছাড়াও আপনার রাশি অধিপতি শনিদেবকে তুষ্ট করতে কোনো দুস্থ বা অভাবী ব্যক্তিকে সাহায্য করুন। এটি আপনার ভাগ্যকে ইনহ্যান্স করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 27শে আগস্ট 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা 3টে বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা 9টা বেজে 50 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় 4টে বেজে 10 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 10টা বেজে 15 মিনিটের দিকে। আজকে কলকাতার গার্ডেন রিচ অঞ্চলে জোয়ার ভাটার সময় হলো প্রথম যে ভাটাটি হবে সকালবেলায় 6টা বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 50 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 10টা মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে আনুমানিক গভীর রাতে 1টা বেজে 15 মিনিট নাগাদ, যেটি কিনা পরের দিন 28শে আগস্ট পড়ে যাচ্ছে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।